দেখো এই যে খেজুরের রস আনা হয়েছিল এই হাঁড়িটায়, আরে বাপরে কিছুক্ষণের মধ্যে এটা ধৌনি তুমি
কোনটা?
খেজুরের এই রসের হাঁড়িটা?
হ্যাঁ ধুয়েছি, ওটাকে রোদে দিতে হবে, রোদ বেরোলো ওটা আর একবার জল দিয়ে নাড়িয়ে রোদে দিলে ওই জলটা উঠে যাবে।
আচ্ছা, খেজুরের রস জাল দিতে বসিয়ে দিয়েছি, এটা হবে ছাঁচের পিঠে রসে ভেজানো, তাই তো? তো এই দেখো আমি তোমাদের সঙ্গে যে গুড়ের রেসিপিটা শেয়ার করব, তো তার জন্যই দেখো এই হাঁড়িটাতে মানে এক হাঁড়ির একটু কম রস ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ফুটতে ফুটতে দেখো কতটা কমে গেছে। আমি এবার একটা গামলায় ঢালবো, তার কারণ না হলে বুঝতে পারবো না কখন পুরোটাই কমে যাবে, খেয়াল করবো না। তো আমি এই গামলাটাই ঢেলে নেব। আর দেখো কালারটা আস্তে আস্তে চলে এসেছে। এবার এই যে বসিয়ে দিলাম। তো এই দেখো গুড় একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা জারে ভরে নেব। তো এই দেখো গুড়টা এবার আমি এই কোটোটায় ঢালবো। দেখো একটা কোটো নিয়ে নিয়েছি প্লাস্টিকের, জানি না কেমন হবে, বলতে পারছি না। দেখতে তো গুড়টা দারুণ হয়েছে, তোমায় কি বলবো সেই লেভেলের হয়েছে। এক সেকেন্ড, আমি ওইভাবে না ঢেলে আমি তো এইভাবেই ঢালতে পারি। এই দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। দেখি তো এই দেখো, এই যে হচ্ছে আমি যে গুড়টা বানিয়েছি, আমি জানি এটা একদম ভেজাল নেই। এটা একটু কিছুতে ঢেলে নিই, কিসে ঢালবো। আর একটা এই যে আর একটা কাচের জার নিয়ে নিয়েছি, বুঝলে, এগুলো হচ্ছে জ্যামের। যা দু শিশি হলো না গো। তো দেখো ঘরে কত সহজে কত কি বানিয়ে নেওয়া যায়। এই হচ্ছে গুড়।